তো কালকের আমাদের ঝিমি দিদির হ্যাপি birthday ছিল। সেই হ্যাপি বার্থডেতে ঝিমি দিদি খুবই খুশি ছিল, সেজন্য ভেবেছিল যে কোনো ভিডিও বানাবে না, কিন্তু সে বাধ্য হয়ে ভিডিও বানিয়েছে, কারণ তার কাজের ব্যাপারে অনেকে ইন্টারফেয়ার করেছে এবং কাজের সম্বন্ধে ও কিছু জানে না এরকম কিছু বলেছে। তো একটু রাগ হয়েছে, আর সেই রাগ থেকেই আমাদের ঝিমি দিদি ভিডিও করতে চলে এসেছে। এমনি কিন্তু ঝিমি দিদির এটা একদম স্পেশাল birthday, তার কারণ হচ্ছে এতদিন এতদিন ওর লাইফে এই রকম birthday হয়নি। আচ্ছা, এবার তোমাদের মনের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন আসছে কেন হয়নি? কারণ দেখো, এতদিনে তো ওনার বাবা মা, সন্তান, হাজব্যান্ড, বিয়ে সবাই ছিল ওর জীবনে, তাহলেও স্পেশাল হয়নি। তাহলে এইবার কে নতুন সংযোজন হয়েছে যার জন্য আমাদের ঝিমি দিদির বার্থডেটা এত স্পেশাল হয়ে গেল বলো? তাহলে কেউ তো না কেউ আছে, মানে সামওয়ান দেয়ার, কেউ না কেউ আছে তো। না হলে তো এতটা স্পেশাল স্পেশাল কেন বলছে ঝিমি দিদি? কারণ ঝিমি দিদির জীবনে তো এতদিনে কোনোদিন স্পেশাল হয়নি। সেখানে মা বাবা তো নতুন নয়, মা বাবা তো ছিলেনই, তারপরে কখনো না কখনো হাজব্যান্ড ছিল, মেয়ে ছিল, বিএফও ছিল, তারা কেউ স্পেশাল বানাতে পারেনি। তাহলে কে এমন এলো আমাদের ঝিমি দিদির লাইফে যে এই বছর বার্থডেটা এত স্পেশাল হলো? কিছু নিশ্চয়ই ইঙ্গিত দিয়ে গেল কি? তোমাদের তাই মনে হচ্ছে তো? আমার তো তাই মনে হচ্ছে। যাই হোক, এরকম একটা স্পেশাল আনন্দের দিনে, আনন্দের মুহূর্তেও ওর কোথাও না কোথাও গিয়ে চুকেছে, হুম, আর সেই জন্য সে রেসপন্স করেছে। আচ্ছা, এবার এখানে অনেকেই বলছে যে যদি তোমার সত্যিই কিছু যায় না আসে তাহলে তুমি রেসপন্স করছো কেন? অনেকে বলছে যে টিনাকে আজকে দেড় বছর ধরে নানা কথা বলা হয়েছে, তারপরেও সে ভিডিও খুলে কোনো রেসপন্স করেনি বা কোনো উত্তর দেয়নি এত এত নোংরা কিছুর। আর তোমাকে নিয়ে কদিন একটু চর্চা হচ্ছে আর তুমি এসে বসে পড়লে ভিডিও করতে। হ্যাঁ, আর সেখানে ঝিমি দিদি বলছে যে আমি আসতাম না যদি না আমার প্রফেশন নিয়ে কিছু কথা বলা হতো। অনেকে বলছে যে আমি ট্রেনিং নিইনি, কেউ বলছে আমার সার্টিফিকেট নেই, কেউ বলছে আমি মানে কি করে শেখাচ্ছি, ফিজিওথেরাপিস্ট করছি কি করে, ফিজিওথেরাপিস্ট হচ্ছি কি করে, কি করে যোগব্যায়াম শেখাচ্ছি, আমি কোনো সার্টিফাইড জায়গা থেকে কোনো সার্টিফিকেট হোল্ড করি কি না সেটা দেখাতে বলছে। এরকম অনেক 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 কথা সে বলছে যেগুলো ওকে বলা হয়েছে। তো এখানে আমার একটাই কথা ভাই, সেটা হচ্ছে আমাদের ঝিমি দিদি যোগা শেখাচ্ছে, ভালো করে বোঝো, শেখাচ্ছে।
সে ইউটিউব দেখে শেখাক, সে সার্টিফাইড হয়ে শেখাক, সে কোনো কোর্স করে শেখাক, আর সে পাঁচ বছর বয়স থেকে যোগা শিখেই শেখাক, যেভাবেই শেখাক, তোমাদের যদি মনে হয় যে তার থেকে যোগা শিখে তোমরা সেটা প্র্যাকটিস করবে, সেটা তোমাদের ব্যাপার। আর যদি তোমাদের মনে হয় যে না ভাই, আমি এর থেকে যোগা শিখবো না, তার থেকে কোনো ট্রেনিং সেন্টার থেকে যদি শেখায় সেখানে শিখবো, বা ইউটিউবে যদি কেউ সত্যি সার্টিফাইড কোনো যোগা টিচার হয় তার থেকে শিখবো, একদম তোমাদের ব্যাপার। তুমি শিখবে কি শিখবে না সেটা তোমাদের ব্যাপার, এবং কার থেকে শিখবে কি শিখবে না সেটাও তোমাদের ব্যাপার। তাহলে শুধু শুধু জিমি দিদিকে উত্ত্যক্ত করার কিছু নেই যে তার সার্টিফিকেট চাইছো, সে আদৌ কোনো জায়গা থেকে শিখেছে কি না এসবগুলো জানতে চাইছো, এইগুলো ঠিক নয়। This is not fair. না, দিদিমণি অন্য কিছু নিয়ে কথা বলছে, সেখানে তোমরা কোনো ইন্টারফেয়ার করো, খিল্লি করো, ঠিক আছে, কিন্তু তার যোগা নিয়ে কথা বলার কোনো জায়গা নেই। কারণ তোমাদের যদি তার যোগাটা পছন্দ না হয় শিখবে না ভাই, আর যদি ইচ্ছা হয় শিখবে, যদি দেখার ইচ্ছা হয় দেখবে, না দেখার ইচ্ছা হয় না দেখবে। সে কোথা থেকে সার্টিফাইড হয়েছে, আদৌ তাই সে সার্টিফাইড হয়েছে কিনা সেটা কোনো প্রয়োজনই নেই। আর এখানে দেখো, এখানে মুখেই মারিতং জগতং, এই যে ভিডিও যে জায়গাটা সেখানে মুখেই মারিতং জগতং। তো সেখানে কেউ সার্টিফিকেট দেখাতে চাইবেই বা কেন, আর কেউ সার্টিফিকেট দেখার কথা বলবেই বা কেন, দেখালেই বা কি প্রমাণ হয়? ধরো ধরো ও প্রচণ্ড ভালো জায়গা থেকে শিখেছে, তাতেও তোমাদের কি যায় আসে, আর যদি না শেখে তাতেও কি যায় আসে? ধরে নিলাম ইউটিউব থেকে দেখে দেখে সে যোগা শেখাচ্ছে, তোমাদের যদি মনে হয় যে সেরকমই কোনো ব্যাপার, শিখবে না ওর থেকে, দেখবে না। আচ্ছা, এইবার তোমরা অনেকেই খুব ভালো করেই জানো যোগা শেখার জন্য বা যোগা দেখবার জন্য ঝিমি দিদির চ্যানেল কিন্তু তোমরা ভিজিট করো না, তাই না? তাহলে তোমরা কি জন্য ভিজিট করো? এই যে আমাদের যোগা দিদিমণি ঝিমি দিদি কিছু কিছু কথা বলে কন্ট্রোভার্সিয়াল, সেইগুলো শুনতে আসো আর মজা নিতে আসো। তাহলে সেই মজাটাই নাও না কেন শুধু শুধু খোঁচন মারছো যে তোমার কোনো সার্টিফিকেট আছে কিনা দেখাও? দোষ, এটা ঠিক নয়। This is not fair. তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো আমাদের যোগা দিদিমণি রিয়্যাক্ট করেছে কারণ তার প্রফেশন নিয়ে কথা হয়েছে, তো স্বাভাবিক প্রফেশনকে যদি কেউ রেসপেক্ট করে সে জায়গায় প্রফেশন নিয়ে যদি কেউ কথা বলে তখন তো বলতেই আসতে হয় না। সেটা দিদি বলছেন যে শুধু যোগার ব্যাপারে বলেছে বলে বলতে আসলাম, নালে বলতে আসতাম না, তা না। দিদি রোজই কিছু না কিছু বলতে আসছে, আর বলতে আসছে তার পিছনেই এটা যে সে কন্ট্রোভার্সি ছুটছে, আর সেই কন্ট্রোভার্সি দেখে তোমরা ভিউয়ার্সরা মজা নিচ্ছ আর আমরা কন্টেন্ট পাচ্ছি। তো এটা একেবারে অরিজিনাল কথা। সেটা যদি এখন দিদিমণি আমাদের অন্যরকম বোঝায়, দিদিমণি তো কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে যোগা করছে, না হলে যদি যোগা করানোর থাকতো শুধু দিদিমণি, তাহলে দিদিমণি কি করতো? প্রথম দিন যেভাবে ইন্ট্রোডিউস করেছে ঠিক আছে, it's okay, তারপর দিন থেকে কোনো রকম কথা না বলে শুধু যোগব্যায়ামই দেখাতে পারতো আর শেখাতে পারতো।
অন্য কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে কোনো কথা বলতো না, কিছু উত্তর দিত না, কোনো রেসপন্স করতো না। তার মানে দিদিমণি চাইছে তাকে নিয়ে কথা হোক, আর দিদিমণি চাইছে যে সে কন্ট্রোভার্সি একটু করে ছোট্ট করে ছুড়ে দিক। আর দিদিমণি তো নিজেই বললেন যে আমার খুব ভালো লাগছে যে আমাকে নিয়ে এত সবাই আলোচনা করছে, আমার খুব ভালো লাগছে। আচ্ছা, দিদিমণি বলল যে আমি কার পাকা ধানে মই দিয়েছি। দিদিমণি হুম তুমি জানোই না এখানে কেউ কারোর পাকা ধানে মই দেয় না, তারপরেও কিছু কিছু লোককে নিয়ে মানুষ কথা বলে। তারই একটা উদাহরণ টিনু সুন্দরী, যাকে নিয়ে দেড়টি বছর কথা হয়েছে, সে কিন্তু কারোর পাকা ধানে মই দেয়নি, তারপরেও কথা হয়েছে। সে তার বরের সঙ্গে কি হয়েছে না হয়েছে তার ইস্যু, কিন্তু সেটা নিয়েও অনেক লোক অনেক কথা বলেছে, দেড় বছর ধরে বলেও যাচ্ছে। সে কার পাকা ধানে মই দিয়েছে? কারোর পাকা ধানে মই দেয়নি, তারপরেও বলে যাচ্ছে। তো তোমার ক্ষেত্রেও তাই, <laughs> তুমি এমন একটা লোকের সঙ্গে নাম জড়িয়ে ফেলেছো কোনো কোনো কথাতে নাম উচ্চারণ করে, চাই তোমাকে নিয়ে কথা হবে, তুমি কারোর পাকা ধানে মই দাও চাই না দাও, ঠিক আছে। আর তুমি তো বলেছো যে বেচুর নাম নিয়ে যারা যারা ভিডিও করেছে তারা সবাই মোটামুটি চ্যানেল গ্রো করে নিয়েছে ছবি ইউজ করে আর কথা বলে, তো ওর নামটা লাকি, তো সেটা তো তোমার জন্যও লাকি, তুমিও তো তার নামটা ইউজ করে করে চ্যানেলটা মোটামুটি গ্রো করে ফেলেছো, কি তাই না দিদিমণি? হুম। তো ঝিমি দিদিমণি, তুমি যে কথাটা বলছো না যে তুমি কার পাকা ধানে মই দিয়েছো, এখানে পাকা ধানে মই দিতে লাগে না, এমনি এমনিই সবাইকে নিয়ে আলোচনা হয় যদি সে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকের মধ্যে ঢুকে পড়ে। তো যেহেতু তুমি মানে তোমার বিএফ দ্বারা সামনে মানে একটা নোংরাভাবে তোমাকে প্রডিউস করা হয়েছিল, সেহেতু তোমার ব্যাপারটা নিয়ে লোকে কথা বলবে। আর যেহেতু রিলেটেড তুমি বেচু মিত্তিরের সঙ্গে, এবং সেটা তুমিও বলেছ আর তোমার হনু দাদা মানে বিএফ সেও বলেছে, দুজনেই বলেছ, তাহলে সেই জায়গায় বেচু এখন একটা কন্ট্রোভার্সিয়াল হট টপিক, দেড় বছর ধরে সেই সব নিয়ে আলোচনা হচ্ছে, আর সেখানে তার নামটা যদি তুমি ইনক্লুড করো, আর তোমার কাউকে পাকা ধানে মই দিতে লাগবে না, তুমি যার পাকা ধানে মই দিয়েছো সেই জায়গা থেকেই তোমাকে নিয়ে আলোচনা হচ্ছে, বুঝেছো? তাহলে নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আচ্ছা, আর একটা কথা তুমি কি বলছো যে আমি কেন দেখাবো আমার ঘর দোর? এক্স্যাক্টলি, কারণ আমি তো ব্লগার নই যে আমাকে ঘুরে ঘুরে রুম ট্যুর দিতে হবে, আমি যেখানে যেটুকুনি দেখানোর সেটুকুনি দেখাবো। এক্স্যাক্টলি আমি তোমার সঙ্গে সহমত, কোনো ব্লগার ছাড়া কারোর তো রুম ট্যুর দেওয়ার কথা নয়, কারণ ব্লগারদের বাড়ির প্রাইভেসি তারা বেচে, তাদের সমস্ত কিছু তারা বেচে, তাই জন্য তারা দেখাতে বাধ্য। কিন্তু তোমার যেহেতু প্রফেশনটা কোনো ব্লগার বা অন্য কোনো ব্যাপার নয়, তোমার শুধুমাত্র যোগব্যায়ামের, তো তোমাকে আমি একটা সঠিক পরামর্শ দিতে পারি যে তুমি কোনো সময় আগে পাছে এটা বলতে আসতে হলো, এটা একটু বলে নিলাম, এটা একটু শুরু করলাম, এটা মান কি বাতে বলে নিলাম, এসব করার কোনো দরকার নেই। তুমি শুধু আসবে, এসে বসে যোগাব্যায়াম শেখাবে, শিখিয়ে তোমার সবগুলো বলবে, কেউ যদি শিখতে ইন্টারেস্ট হয় শিখবে, তারপরে তোমাকে ফলো করবে, তোমার কাজ মিটে যাবে। তো সেইখানে প্রতিদিন বেচুর নাম করারও দরকার নেই, তোমাকে নিয়ে কে কী বলছে সেটা নিয়ে কথা বলারও দরকার নেই, কারণ তুমি যোগব্যায়াম করছো আর যোগব্যায়াম শেখাচ্ছ, তো সেটা রিলেটেড কেউ যদি তোমাকে কোনো কোশ্চেন করে অবশ্যই তুমি উত্তর দেবে, বাদ বাকি তোমার এত কিছু বলার তো দরকার নেই, কি তাই না? আচ্ছা, আর একটা জিনিস দেখো, তোমাকে দেখে কিন্তু বোঝা যায় যে তুমি কিন্তু প্রচণ্ড সাহসী আর নির্ভীক এবং প্রচণ্ড স্মার্ট, কনফিডেন্ট এবং অ্যাডামেন্ট অলসো। তুমি অ্যাটিটিউড নিয়ে ঘোরাফেরা করো। হ্যাঁ, তো দেখো ভিউয়ার্সদের থেকে ভিউজ পেতে গেলে যেমনি তোমার কাজের জায়গার দক্ষতাটা দেখা যাবে, তার সঙ্গে তোমার নেচার, তোমার বিহেভিয়ার, তোমার ওয়ে অফ টকিং এগুলোকেও ঠিক করতে হবে। এত রুড বিহেভিয়ার করলে তো মানুষ নেবে না। যে কোনো ব্লগার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তথা যে কোনো ট্রাভেল ব্লগার, হ্যানা ত্যানা সবাই, তারা কিন্তু পোলাইট হয়। যত পোলাইট হবে তত তোমার চ্যানেল গ্রো করবে। পোলাইটনেসটা খুব দরকার। এত অ্যাটিটিউড আলা এখনও তুমি হয়ে ওঠোনি। হ্যাঁ, তোমার কাছে হয়তো কত সাবস্ক্রাইবার হলো কত কি সেটা তোমার কাছে ম্যাটার করে না, কিন্তু এটা ইউটিউবের জন্যে এটাই ম্যাটার করে তোমার কত ভিউয়ার্স আর তোমার কত সাবস্ক্রাইবার, ঠিক আছে? তুমি কি করেছো, কোন প্রফেশন থেকে এসছো, কোথায় লক্ষ লক্ষ করে কামিয়েছো সেটা ম্যাটার নয়। ম্যাটারটা তোমার প্রফেশনে তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো, সেইভাবেই ইউটিউবে বিচার করা হয় কন্ট্রোভার্সির জন্যে। আর তুমি যেহেতু কন্ট্রোভার্সি জোনে ছোঁয়াতেই ভিডিওটা শুরু করেছো, তাই তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, এটা খুব স্বাভাবিক। আর তোমার কন্ট্রোভার্সি কিন্তু তোমাকে কেউ ঘর থেকে টেনে নিয়ে এসে করেনি। তোমার কন্ট্রোভার্সি কারণটাই হচ্ছে তোমার ওই হনু দাদা, মানে তোমার বিএফ, সে তোমার সম্বন্ধে কিছু নোংরা নোংরা ভিডিও পাবলিশ করে দিয়েছিল, ঠিক আছে? এবার সেই জায়গা থেকে তোমাকে দেখা গেছে এবং সেইখানে তোমার মানে তোমার কার সঙ্গে কথা হয় সেটাও সে বলেছিল এবং পরবর্তীকালে তুমিও স্বীকার করেছো, ঠিক আছে? আর যেহেতু এই টিনু সুন্দরী আর বেচু মিত্তিরকে নিয়ে আমাদের কন্ট্রোভার্সি জোনটা এখন মানে আগুন জ্বলছে, তুমিও জানো, মানে খুব গরম, তাহলে সেই জায়গায় যদি তুমি এবং তোমার বিএফ চোদ্দো বার ওই বা আমাদের বেচু মিত্তিরের নামটা করো, জপো, তাহলে স্বাভাবিকভাবে তোমাদের চ্যানেল লোক দেখতে আসবে, বুঝতে পেরেছো? ফর কিউরিসিটি, ঠিক আছে? কিন্তু এটা লং টার্ম বেসিস কিউরিসিটি থাকবে না, কারণ একটা না একটা সময় কিউরিসিটি নিঃশেষ হবে। তখন তোমার অরিজিনাল যেটা করতে এসেছো যোগ ব্যায়াম, সেটা শিখিয়েই ইনকাম করতে হবে। তাই এই যে ব্যাপারটা করছো, চোদ্দো বার এসে বসে পড়ছো কৈফিয়ত দিতে, এটা কোনো প্রয়োজনই নেই, কারণ লাভ কিছু নেই। তুমি যতই কৈফিয়ত দাও, একবার তোমার নামে যে স্ট্যাম্পটা তোমার বয়ফ্রেন্ড দ্বারা পড়ে গেছে, সেই স্ট্যাম্পটা তুমি ইরেজার দিয়ে মুছতে পারবে না। শুধুমাত্র একটা জায়গা থেকেই মুছতে পারো, যদি তোমার কর্মটা ঠিক থাকে, মানে তুমি যে কাজটা করছো সেই কাজটায় যদি তুমি ফোকাস থাকো, অন্য কিছু না করো, তাহলে তোমার কর্ম থেকে সেটা হবে, ঠিক আছে? এবার তোমাকে নিয়ে অনেকেই বলছে তুমি ভীষণই বাজে মেয়ে, অসভ্য মেয়ে, চরিত্রের দিক দিয়ে তো তোমাকে যা বলার তাই বলে দিয়েছে। এবার তুমি খুব ভালো করেই জানো তোমার আশেপাশের লোকজন যদি তোমাকে ভাবে যে তুমি চরিত্রবতী, তোমার চরিত্রের কোনো প্রবলেম নেই, তোমার কিছুতেই প্রবলেম, তাহলে কিছুই বলার নেই। কারণ আলটিমেটলি তুমি যাদের সঙ্গে থাকবে তারা যদি তোমাকে অ্যাকসেপ্ট করে, সে যেই হোক, তাহলে তো আর কারোর কিছু বলার নেই। কিন্তু এই জন্যে তো বলার না থাকলেও লোকে বলবে, বুঝতে পেরেছো? তার জন্যই তোমাকে এগুলো শুনতে হচ্ছে। তো তোমাকে কানে তুলো গুঁজতে হবে আর মুখ থেকে কোনো রকম কথা না বের করে জাস্ট ইগনোর করতে হবে, দেখবে স্মুথ গোয়িং হবে। আর যদি তুমি ইগনোর না করে চোদ্দো বার কন্ট্রোভার্সিয়াল টপিকে উত্তর দিতে বসো, তাহলে তোমাকে আরও টানা হবে। আর তুমি তো খুব ভালো করেই জানো তোমাকে আলটিমেটলি কারা টেনেছে। হ্যাঁ হ্যাঁ, তোমার ওই বেচুর দিদিরা, পাতানো দিদি অ্যান্ড কোম্পানি, তারাই তোমরা তোমাকে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে, বাজে কথা বলেছে, এবং এটাও বলেছে যে তুমি প্রভোগ করো, ঠিক আছে, তুমি সবাইকে প্রভোগ করো এবং তুমি যদি সমস্ত কিছু খুলে খালে যদি কাউকে প্রভোগ করো, সে কি হাত গুটিয়ে বসে থাকবে? সেও তার কাজটা করে নেবে, এটাই কিন্তু বলা হয়েছে। তো যাই হোক, এর রেসপন্সিবিলিটি কে নেবে? এগুলো তো সত্যি নয়, ঠিক আছে, তুমিও জানো আমিও জানি। হ্যাঁ, তাহলে এই রেসপন্সিবিলিটি কে নেবে? আমি জানি তুমি তার মুখ লাগাতে পারবে না, আর লাগাবেও না, আর দরকারও নেই। কিন্তু তোমাকে আমি এটাই বলছি, যদি কোনো পার্টিকুলার ব্যক্তির মুখ না লাগাও, তাহলে কারোর মুখ লাগানোই দরকার নেই। যেমন ভিডিও করছো তেমন ভিডিও দিয়ে যাও, কোনো কন্ট্রোভার্সি কথা নয়, কোনো মন কি বাত না, কোনো কিছুর এসে রেসপন্স না করা, নিজের কাছে ফোকাস থাকো, কে কী বলবার আছে, ঠিক আছে। আচ্ছা, বাই the way, তুমি যে কেক কাটিং করলে পিউ নাম দিয়ে, যে ব্রাউন কেকটা, যেটা কিনা চকলেট কেক, বেশ সুন্দর দেখতে ছিল, সুন্দর। তো সেটা যখন কাটলে তুমি না কাকে একটা খাওয়ালে আর ফিস ফিস করে কি বলছিল ওগুলো সব আওয়াজগুলো বন্ধ করে দিয়েছো। তো যাকে খাওয়ালে তাকে কেন দেখালে না? নিশ্চয়ই সেটা তোমার মা বাবা নন, কারণ মা বাবা হলে তো সামনাসামনি এনে খাইয়ে দেখিয়ে দিতে পারতে, তাই না? তাহলে কাকে খাওয়ালে গো? অতটা উঁচুতে তোমাকে হাতটা নিয়ে যেতে হলো, মানে সে খুব লম্বা গোছের লোকজন মনে হচ্ছে। তো তাকে খাওয়ালে, সে আবার তোমাকে ঘুরিয়ে খাওয়ালো, এগুলো কেন আমাদের দেখালে না? This is not fair. তো যাই হোক, তুমি হাবে ভাবে অনেক কিছু বুঝিয়ে দাও, আর সেই বুঝিয়ে দাও বলেই তোমাকে নিয়ে কথা হয়। হাবে ভাবে না বোঝালে কিন্তু কিছুই হতো না। কারণ তুমি বললে আজকের জন্মদিনটা আমার কাছে সত্যি স্পেশাল, হেভি স্পেশাল, এত দিনে কোনো দিন স্পেশাল হয়নি। তাহলে বলো, তারপর তোমাকে বাপু কেউ কিচ্ছু বলবে না? এটি কি করে হয় বলো তো? তো যাই হোক, আমার বক্তব্যটা এটা, দেখো তোমার সম্বন্ধে হনু যেরকমভাবে মার্কেটে তোমার ভিডিওগুলো ওপেন করেছিল, নোংরা নোংরা যে তোমাদের প্রাইভেট ভিডিওগুলো, সেগুলো করাটা একদম উচিত হয়নি। আমি কোনো ছেলেকেই এটাতে সাপোর্ট করতে পারবো না যে এইরমভাবে ওপেনলি ভিডিও করে সেইগুলোকে মার্কেটে ছেড়ে দেবে। এবং তাকে তার সেনাবাহিনী সেনাপতি হয়েছিল ঢ্যাঁড়স, ঠিক আছে? তো এই দুজনকেই আমি মনে করি যে এগুলো ভীষণই ডিফেম করা কোনো মেয়েকে, তো এটা একদমই উচিত হয়নি। কিন্তু এখন তোমার হনু নুনু, হ্যাঁ সেই হনু নুনু বিয়ে তোমাকে মানে ঢ্যাঁড়সের ঘাড়েও আর বন্দুকটা রাখছে না, যেহেতু তার অলরেডি একটা চ্যানেল নষ্ট হয়ে গেছে, তাই তার ঘাড়ে আর বন্দুক রাখছে না, নিজেই নেমে পড়েছে ময়দানে, ঠিক আছে? ময়দানে নেমে পড়ে কিছু প্রমাণ দিয়েছে। আচ্ছা, সেখানে সে কিন্তু বারবার একটা কথা বলেছে যে তুমি চাইলে আমার নামে কেস করো, ঠিক আছে, প্রমাণ দাও, আমি সব কিছু প্রমাণ সেখানে গিয়ে দিয়ে দেবো, তুমি তোমার তরফ থেকে কিছু দাও, আমি তারপরে গিয়ে দিয়ে দেবো, তো তুমি তার নামে কেস করো। হ্যাঁ, আমাদের আমাদেরও বক্তব্য এটাই ছিল প্রথম থেকে ভিউয়ার্সদের, যে তোমাকে সত্যি সত্যি অরিজিনালি ডিফেম করলো, যে তোমার ছবিগুলো এনে এরকমভাবে পাবলিক করলো, তাকেই তো তোমার কিছু না কিছু ব্যবস্থা করতে হবে। তো যাও গিয়ে তার নামে কিছু অ্যান্টি কেস করে দাও যে ভাই তুমি এগুলো কেন করেছো, তাহলেই তো হবে। আর না হলে অন্য ভিউয়ার্সদের এসে ধমকাইয়া চমকাইয়া একদমই কিছু হইব না, এটা তো বোঝো। তাহলে যা করার তার এগেনস্টে করো। আর সে তো ওপেনলি বোল্ডলি বলছে যে সে তার কাছে সমস্ত প্রমাণ আছে, সে দিয়ে দেবে, তুমি শুধু প্রমাণ দিয়ে দাও। আচ্ছা যাই হোক, বাই the way এখানে একটা কথা বলি, মানে আমাদের ঝিমির সাথে হনুননুর কিন্তু কোনো লিগাল রিলেশনশিপ নেই, ঠিক আছে? আর তারা কোনো লিভিং আইনের মধ্যে পড়ছে কিনা সেটাও আমি জানি না, কারণ তারা সেটা সাইন করেছে কিনা জানি না, কারণ লিভিং বললেই তার লিভিং হয় না ওরকমভাবে, তো অনেক কিছু ব্যাপার আছে। তো এইটা যেটা ছিল সেটা মিস্ট্রেসের মতো, কারণ হনুননু নিজে বলেছে যে মেয়েটিকে সে খরচা দিত, খরচা মানে সে মেয়েটির চালাতো, বহন করতো, তো সেই জায়গায় এটা মিস্ট্রেসের সম্পর্ক, ঠিক আছে? তো মিস্ট্রেসের সম্পর্ক নিয়ে আইন আদালত করা একটু মুশকিল আছে। তো হনুননু যেটা বলছে যে কেস করো আর আমি সব প্রমাণ দেবো, ওরমভাবে হয় না আর কি, ঠিক আছে? আর হনুননুও কোনো এখান থেকে বিচার পাবে না, কারণ এখানে পরিষ্কার একটা কথা, যদি তুমি তার সঙ্গে রিলেশনে থাকো সেই রিলেশনটা তোমাদের পয়সার বিনিময় ছিল, আর যেখানে পয়সার বিনিময় সেখানে কি কেস হবে? সে পয়সা তুমি দিয়েছো, তার বিনিময়ে তুমি এন্টারটেন পেয়েছো, মানে হনুর তরফ থেকে হনু এন্টারটেন পেয়েছে, আর আমাদের ঝিমি মামুনি টাকা নিয়েছে, যদি হনুর কথাটা ধরি তো ব্যাস হয়ে গেল, ফান্ডা তো ওখানেই শেষ, কোথায় কেস হবে আর কোথায় কি হবে, সব মারো গুলি ঢেচকাও। তো যাই হোক, যে এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আমাদের যেহেতু ঝিঙ্কু মামুনি একটা ভিডিও করেছে, মানে আমাদের ঝিমি দিদি একটা ভিডিও করেছে, জন্মদিনের দিনেও তাকে তেড়ে ফুড়ে এসে কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিওটা করতে হলো একটু, যেহেতু তার প্রফেশনাল লাইফে হ্যামার করা হয়েছে তাই, তো সেই জন্য আমারও ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।